যা গরম পড়েছে, একটু টক টক খেতে পারলে ভালো হতো।
চলো বাগানে একটা ভালো জিনিস মাখা করবো।
চলো তো একটু একটু টক
গরুটা একটু জল দেখিয়ে নিই। kamranga সব গাছে হলুদ হয়ে গেছে পুরো,
নামাও নামাও।
টক নেই।
এই মালটা গাছের তলায় বসেই মাখা করে খাই বাগানের মধ্যে, ভালো লাগবে হাওয়ায় হাওয়া।
বিট লবণ, লঙ্কার গুঁড়ো,
টক টক ঝাল ঝাল,
হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ।